কিসের ভাগ? চারটে ভাগ করে ইন্ডিয়াকে দিয়ে দিবেন রাষ্ট্র? কিসের চারটে ভাগ? আপনি ডিসেন্ট্রালাইজেশন লাগবে, ডিসেন্ট্রালাইজেশন করেন, চারটে ভাগ করে দিবেন, তাতে এক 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 ভাগ এক এক সময় আইসা কি বহুত্ববাদ নাকি ঢুকেছে এখন আবার। অর্থাৎ এই বহুত্ববাদের ভিতর দিয়ে কিন্তু আপনারা ফেসিবাদ ব্যবস্থার বিলুপ্ত নয়, উত্থান ঘটাবেন যদি সাবধান না হন। আপনারা ছাত্রলীগকে যেইভাবে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের ব্যাপারে যদি সেই ধরনের ব্যবস্থা নিতে ব্যর্থ হন তাহলে ফেসিবাদ এসে যাবে। আমি যেমন অধ্যাপক ডক্টর সলিমুল্লাহর বক্তৃতা সব শুনি এবং এখানে এসেও উপকৃত হয়েছি, এবং আপনাদের ওই যে কিছুক্ষণ আগে গণপরিষদ এবং সংবিধান তৈরির প্রক্রিয়া সম্পর্কে বললেন, অনেক জটিল বিষয় মনে হচ্ছে। এত জটিল বিষয় দিয়ে মানুষ নিজের রোহ খুঁজে পাবে না। আপনি নিজের রোহ যদি খুঁজে না পান, জাতির রোহ আত্মা যদি খুঁজে না পান, আপনি বিপ্লবের আত্মা খুঁজে পাবেন না। এবং আমি অত্যন্ত শঙ্কিত যে অল্প কিছু সময়ের পরে আপনারা ক্লান্ত হয়ে যাবেন এই বিপ্লব নিয়ে। আমার খুব ভয় হচ্ছে, কারণ history moving too fast now. আপনাকে খুব বেশি স্পেস দিবে না। লেনিনকে দেওয়া হয়েছিল চার পাঁচ বছর, সাত বছর পরে স্টেলিন এসে বিপ্লব শেষ। মাও সেতুং তো আসলে বিপ্লব করে না, এটা বললে তো আপনারা বিশ্বাসই করবেন না। চুয়েনলাই করেছিল বিপ্লব, মাও সেতুংকে বসাইছিল। মাওলানা ভাসানী করেছিল স্বাধীন, শেখ মুজিবকে আপনারা বসাইছেন, আমরা বসাইছি, আমাদের মা বাবারা বসাইছে। সুভাষ বসু করেছে ভারত স্বাধীন, গান্ধীকে করা হয়েছে ভারতের পিতা। শেরে বাংলা একে ফজলুল হক করলো, পাকিস্তান সৃষ্টির সকল আইডিয়া সবকিছু ওনার কাছ থেকে আসলো, জিন্না হয়ে গেল জাতির পিতা। তো ইতিহাস অধিকাংশ সময় মিথ্যা বলে, কারণ those who are in power they write the history. আপনারাই আমাদের শেষ ভরসা যে আপনারা মিথ্যা লিখবেন না। আমি ইতিমধ্যে ফ্যাসিস্ট হাসিনার উপর বই লিখেছি। আজকে আমার সৌভাগ্য হয়েছে যে আমি সেটা আমাদের সকলের প্রিয়, উনি প্র্যাকটিক্যালি আমার চাইতে কয়েক বছরের ছোট বয়সে, কিন্তু আমার চাইতে অনেক গুণী জ্ঞানী, এবং আমরা একই ডিপার্টমেন্টের ছাত্র, কিন্তু কখনো দেখা হয়নি। কারণ উনি একদিকে ঘুরে বেড়াইছেন দুনিয়াদারি, আমি অন্যদিকে ঘুরে বেড়াইছি। উনি জানি না, উনিও বিশ বাইশ বছর হয়তো বিদেশে ছিলেন, আমিও বিশ বাইশ বছর বিদেশে ছিলাম, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে বিপ্লব ধরে ফেলবো, কিন্তু তাড়াতাড়ি চলে আসছি। বিপ্লব ধরার জন্য এসে পড়েছিলাম দুই হাজার ছয় সাতের দিকে, কিন্তু বিপ্লব করতে যে এত দেরি হবে, আপনারা যে তখনও মোটামুটি দুধ না খাইলেও এই খেলাধুলা করতেছেন এটা বুঝতে পারিনি।
বুঝতে পারছি তখন, এটা বলেই শেষ করতেছি, বুঝতে পারছি তখন যখন ছাত্ররা রাস্তায় নেমে মেজর জেনারেলদের বলতেছে, where is your driving licence? সেই দিন থেকে আমি ভাবলাম যে বিপ্লব তো আসন্ন, কিন্তু এদের তাড়াতাড়ি বড় করা যায় কিভাবে? এরা বড় হয়েই কিন্তু আপনারা কিন্তু আপনারা টের পান নাই। আপনারা খাওয়া দাওয়া কি করেছেন জানি না, আপনাদের নিয়ে এত অপবাদ শুনতে হয়েছে যে এই প্রজন্ম কিছু করবে না, দেশপ্রেম নাই, কিচ্ছু নাই। এখন শেষ কথা বলে যাচ্ছি আমি সাবধান বাণী হিসাবে, কি বহুত্ববাদ নাকি ঢুকেছে এখন আবার। অর্থাৎ এই বহুত্ববাদের ভিতর দিয়ে কিন্তু আপনারা ফেসিবাদ ব্যবস্থার বিলুপ্ত নয়, উত্থান ঘটাবেন যদি সাবধান না হন। আপনারা ছাত্রলীগকে যেইভাবে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের ব্যাপারে যদি সেই ধরনের ব্যবস্থা নিতে ব্যর্থ হন তাহলে ফেসিবাদ এসে যাবে এবং তাতে সবগুলি বড় দল সহযোগিতা করবে। তার প্রমাণ আমরা দিতে পারি। আমাদের অতীত তিরিশ বছরের ইতিহাস, চল্লিশ বছরের ইতিহাস প্রমাণ করবে যে অন্য সব দল almost equally responsible for bringing fascism in the country. বলতে চাই, আমি সাংঘাতিকভাবে উৎসাহ পেয়েছি আমার ছোট ভাই বলতে পারি এই অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খানের কাছ থেকে। আমি আগে ভাবতাম যে উনি এত কথা বলে বেড়ায় দিয়ে কি হবে, কিন্তু যখন তিনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হারামজাদা প্রফেসরদেরও বিচার হয় না, তখন আমি বললাম যে না, তাইলে তো রফিক আজাদ যে বলছিল মানচিত্র খাবে, তাইলে তো এইবার অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান বুদ্ধিজীবী খাবে। তো এদের যদি খাওয়া না যায়, if you can neutralize them, you have no future, you must neutralize them. এটা কিভাবে করবেন? প্রশাসনে করতে হবে, শিক্ষকতা। কেন শিক্ষা কমিশন নাই? আমাদের শিক্ষা দরকার নাই? শিক্ষা ব্যবস্থাটাকে এরশাদ থেকে শুরু করে এই পর্যন্ত এমনভাবে ধ্বংস করা হয়েছে যে ওই যে আবার সে আমার ছোট ভাই হোক আর বিখ্যাত অধ্যাপক হোক, উনি একটা কথা বলেছেন, এরা এক পৃষ্ঠা বাংলা বা ইংরেজি লিখতে পারে না, প্রফেসরে বসে থাকে। আর আমি দেখতেছি তারা প্রফেসরে বসেছিল না, তারা প্রফেসর থেকে উপদেষ্টাতে চলে গেছে। তা আপনারা যদি বলতেছেন নির্বাচিত সরকারকে নামাবেন, তো এই সরকারের ম্যান্ডেট তো সাংঘাতিক রকম ম্যান্ডেট, বিপ্লবের ম্যান্ডেট।
চুপ্পুকেও নামাতে পারেন নাই, সংবিধানকেও দূরে ফেলতে পারেন নাই। অনুপ্রবেশকারী বিএনপির ভিতরে আওয়ামী লীগ যেভাবে ঢুকতেছে, এইটা আপনারা নজর দেন নেক্সট জেনারেশনের দিকে। আপনারা যদি নেক্সট জেনারেশনে নজর দেন, দেখবেন তারা আপনাদের সহযোগী। আপনারা যদি আপনাদের বয়স্কদের নজর দেন, তাহলে দেখবেন যে তারাও আপনাদের সহযোগী। আমরা বাধ্য হব আপনাদের সঙ্গে সহযোগিতা করতে, সেই পরিস্থিতি সৃষ্টি করতে হবে আপনাদেরকে। কিন্তু আপনারা যদি মনে করেন যে এরা বুড়ো হয়ে গেছে, এদের দিয়ে কোনো কাজ হবে না, তাহলে ভুল করবেন। তার কারণ বয়স যেই প্রজ্ঞাটা দেবে, বয়স যেই জ্ঞানটা দেবে, বয়স যে অভিজ্ঞতা দেবে, যেটা আমার ভাই অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খানের আছে, সেইটা আপনি ফট করে লাভ দিয়ে একদিনে পেয়ে যাবেন, এইটা আশা করেন না বাবা, এইটা আশা করেন না। এটা আশা করলে কিন্তু শেখ মুজিবের মতো বেয়াদবি করা হবে। দুইজন লোকের সঙ্গে বেয়াদবি করেছে শেখ মুজিব, একজন হচ্ছে মাওলানা ভাসানী, আরেকজন এখানে আমার সঙ্গে তিনি আমার ভাই একমত হবেন না, অধ্যাপক আব্দুর রাজ্জাকের সাথে সাংঘাতিক বেয়াদবি করেছে। আব্দুর রাজ্জাক ছুটে গিয়ে বলছিল, জাসদ যখন বেরিয়ে যাচ্ছে, যে আপনি একশোটা সিট বিরোধী দলকে দিয়ে দেন, জোর করে হলেও দিয়ে দেন, দুইশোটা নিজের হাতে রাখেন, দেশ কিন্তু ঠিক হয়ে যাবে। পাকিস্তানিদের বলছিল পাকিস্তান রক্ষা করতে চাও তাইলে করাচিতে এসে করাচি থেকে চট্টগ্রামে রাজধানী স্থানান্তর করো, তাহলে পাকিস্তান টিকবে। আর আমি বলতেছি বাংলাদেশে বিপ্লব যদি আপনারা সাকসেসফুল করতে চান, অনতি বিলম্বে বা দাবি তোলেন যে ঢাকা শহরে রাজধানী রাখা যাবে না। ঢাকা শহর অচল হয়ে গেছে, আমাদেরকে আসতে দুই ঘন্টা লাগে, আমি বেশি দূরে থাকি না, দুই ঘন্টা লাগলো। এত বড় অত্যাচার আপনি রাখবেন, আবার বলবেন বিপ্লব সার্থক করবেন, এটা হবে না। প্রথম চাপ সৃষ্টি করেন যে ঢাকা শহরে রাজধানী থাকবে না, এখান থেকে সকল প্রশাসন কিসের ভাগ, চারটে ভাগ করে ইন্ডিয়াকে দিয়ে দিবেন রাষ্ট্র, কিসের চারটে ভাগ? আপনি ডিসেন্ট্রালাইজেশন লাগবে, ডিসেন্ট্রালাইজেশন করেন, চারটে ভাগ করে দিবেন, তাতে এক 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 ভাগ এক এক সময় আইসা ইন্ডিয়ানরা। জি স্যার, আমি আমি অন্যায় করে ফেলছি।